অ্যালার্জি টেস্টের এই সিস্টেমটি আমাকে অভিভূত করেছে। এতদিন যত ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়েছি সবই ছিল আন্দাজে ঢিল মারার মতো, কিন্তু গোবিন্দচন্দ্র দাসের কথা শুনুন, অসাধারণ।
আপনাকে এই শ্বাসকষ্ট, হাঁচি এবং চোখ চুলকানি থেকে সুস্থ হতে হলে আপনাকে চারটে পদ্ধতি অবলম্বন করতে হবে। অ্যালার্জি টেস্ট করার পর যে অ্যালার্জি ধরা পড়লো, যে ঘরে ঝুল ঝাল ধুলাবালি, এটা বিশেষ করে এই হাউস ডাস্ট মাইট, এটা থাকে mainly house dust, old dust. এই যে জামা কাপড় ওয়ার্ডরোব আলমারিতে রাখলে, বইপত্র খাতাপত্র অনেকদিন থাকলে, বিছানার নিচে একটা তোষকের মধ্যে থাকবে আর বিশ লাখ, আর পুরাতন ধুলাবালির মধ্যে কোটি কোটি থাকে। এইটা হলো মেইন, এইটাকে অ্যাভয়েড করতে হবে।
হুম
কেমনি অ্যাভয়েড করবেন? যেমন ধরেন ওয়ার্ডরোব আলমারি থেকে জামা কাপড় বের করে গায়ে দিবেন না, আগে এটা ওয়াশ করে অথবা রোদে দেওয়া অথবা ইস্ত্রি করে গায়ে দেবেন। যে বিছানা ঘুমান, বিছানার চাদর ডেইলি রোদে দিবেন, ঘুমান ইস্ত্রি ডলা দেবেন। এগুলো এক নম্বর কাজ। দুই নম্বর হলো এই ওষুধগুলি চলবে। তিন নম্বর হলো অ্যালার্জি ভ্যাকসিন, যে পাঁচ বছর নিতে হয়। চার নম্বর হলো এই ব্যায়াম।
হুম
এই চারটা চিকিৎসা করলে আপনি পুরো সুস্থ। আমার এরকম আঠাশ বছর রুগী আছে, ওই পাঁচ বছর ভ্যাকসিন নেওয়ার পর এই বিশ বাইশ বছর যা ওষুধ ছাড়া ভালো আছে।
স্যার একটা বিষয়, আগে চিংড়ি মাছ খেলে পরে দেখা যেত যে বুকের মধ্যে ব্যথা করে আর ঠান্ডার সমস্যাটা বাড়তো।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা কি এখন আপনার ট্রিটমেন্টে বা আপনার এই পরীক্ষার মধ্যে তো চিংড়ি মাছের ব্যাপারে কোনো আসে নাই?
আসে নাই। আপনি আমার এই একটু পরে আপনি আমার এই চিকিৎসাগুলি শুরু করেন, চিংড়ি মাছ আপনি এক কেজি করে ডেলি খাওয়াবেন।
হুম। ও, কিন্তু আমি একটা কথা বলি, আমি থাইল্যান্ডে গিয়ে ওই আপনার ফুকেট, তারপর ক্রাবিতে আমি চিংড়ি মাছ খাইছি।
আগে আগে হ্যাঁ হ্যাঁ
ওরা হচ্ছে এক ধরনের মধু দিয়ে ছয়টা চিংড়ি মাছ রেসিপি করে দেয়, ওইটা আমি সবটি খাইছি।
হ্যাঁ হ্যাঁ
ওখানে যাওয়ার পর আমার কিছুই হয় নাই, কিন্তু বাড়িতে এসে আমি অল্প কিছু চিংড়ি খাইছি, তারপর সমস্যা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই এইটা এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এই কিছু থাকবে না, ঠিক আছে?
আর আমার একটা বিষয় আমি প্রশ্ন করি, যে আগে যে বললেন যে আমার কোথায় কোথায় বেশি আছে কম আছে একটু বলেন, বুঝায় বলেন।
এক নম্বর আপনার কিডনি, কিডনি আছে ওয়ান পয়েন্ট থ্রি জিরো।
হ্যাঁ,
এখানে আপনাদের এই যারা নাকি বড়, এদের point seven one point two, এদের একটু বেশি আছে। কিডনি কি কিডনি না, কিডনি বড় না, kidney
মানে কিডনি কি বড় আছে?
Kidney test, kidney function.
kidney Function.
Function.
এখন আপনাকে প্রোটিন জাতীয় খাওয়া, যেমন ধরেন মাছ, মাংস, ডিম, ডাল একটু কম খেতে হবে।
ও, কিন্তু আমার তো অভ্যাসটাই খারাপ, মানে আমি যদি খাবার বেশি নাও খাই, অল্পও খাই, কিন্তু ওই মাছ গোস্তটা একটু বেশি খাই।
এটা খাওয়ার না, এটা একটু কম খেতে হবে। হ্যাঁ না, এখন উল্টো, এখন যেহেতু বাড়ছে কম খেতে দিব।
হ্যাঁ।
দুই নম্বর ভিটামিন ডি কম, এই জন্য আপনাকে খালি গায়ে রোদের মধ্যে বিশ ত্রিশ মিনিট করে থাকতে হবে।
হুম। হ্যাঁ।
প্লাস হলো ওইটা ওষুধ সাপ্লিমেন্ট আমি দিয়ে দিছি।
আর এমনি লাঞ্চের ক্ষমতা ঠিক আছে, তারপর হলো বুকের এক্সরেও ঠিক আছে, আর এমনি একটু ট্রাইগ্লিসারাইড বেশি আছে। ট্রাইগ্লিসারাইড কমাতে হলে দুটো জিনিস করতে হবে, ভাত রুটি কম খাইতে হবে আর তেল কম খেতে হবে, আর সালাদ সালাদ বেশি করে খেতে হবে। অ্যাকচুয়ালি নিয়ম হলো কি, বডি ওয়েট, যেমন আপনি বডি ওয়েট মনে করেন ষাট, ষাট ইন্টু পাঁচ, তিনশো গ্রাম আপনাকে সালাদ খেতে হবে। আমরা করি এক পিস টমেটো, টমেটো এক পিস এই ই খাই, ওই যে শশা খাই শেষ, তা না, ভাত খাই কিন্তু ভাত কম।
কিন্তু ভাতও খায় বেশি, মাছ গোসও বেশি খায়।
আমরা করি কি, ভাত খাই এতগুলি, মানে অ্যাজ এ হোল একটু শাক, একটু সবজি, গোস, মাছ, ডাল, এইগুলো নর্মাল আমরা খাই। খাওয়াটার প্যাটার্ন চেঞ্জ করতে হবে। ভাত হলো এতটুকু, সালাদ এতগুলি, সবজি এতগুলি, শাক এতগুলি, মাছ মাংস আপনি যার পরিমাণ মতো খান, ভাত কম খেতে হবে। এই যে হার্টে যে ব্লক হয়, ব্লক সবাই মনে করে গরুর গোস্ত, খাসির মাংস, ডিম, ঘি, মাখন এগুলি ব্লক করে, অ্যাকচুয়ালি ভুল কথা। ভাত হইলো খারাপ, ভাতটা হয় হইলো গ্লুকোজ, গ্লুকোজটা লিভারে বা অন্য অন্য দিয়ে হয় হলো গ্লাইকোজেন, গ্লাইকোজেন পর হলো ফ্যাট, এই ফ্যাট হয়ে সর্বনাষ্ট করে। আপনি আমার কথা বুঝতে পারছেন? আমার এক আত্মীয় আছে, সে মাছের মাথা খায় না, ডিম কুসুম খায় না, মানে মানে ফ্যাট খায় না। তার একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখা গেছে যে পেটের ভিতর ফ্যাট ভর্তি। ওই যে ভাত খায়, ভাত খাওয়া কমাইতে হবে।
বন্ধুরা দেখতে পারলেন আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য ডাক্তার, তিনি হচ্ছে আমাদের অ্যাজমা বিশেষজ্ঞ। বিশেষ করে আমার অ্যাজমা হাঁপানির সমস্যার কারণে আমি খুবই অসুস্থ ছিলাম, তার কাছে এসে আমি ট্রিটমেন্ট নিচ্ছি। তার কথাবার্তা শুনলে পরে আপনার রোগী অর্ধেক ভালো হয়ে যায়। আর তিনি অনেক মানে মানুষের সাথে মিশুক, কথাবার্তা খুবই সুন্দর মতো বলে। যাই হোক, আপনারা যদি কখনোই অ্যাজমা, হাঁপানি, গায়ে যে গোটা গোটা অনেক সময় অ্যালার্জি উঠে যায়, হাঁচি কাশি, চোখ চুলকানি, এই ধরনের নানান রকমের সমস্যার জন্য তার কাছে আসবেন, ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন।
হাঁচি হাঁচি চোখ চুলকানি।
নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে চলে আসুন।